অনেক অনেক ধন্যবাদ সকলকে। এবারে
স্বামী বিবেকানন্দ এবং স্বামী বিবেকানন্দ ক্লাব নাম এবং কাজের মধ্যে একটা সুন্দর মিল আছে। আমি প্রতি বছরই অনেকগুলি প্রোগ্রামে এই ক্লাবে আমন্ত্রিত অতিথি হিসেবে আসি এবং আমি দেখি যে তাদের যে কর্মসূচির মধ্যে যে যেগুলি থাকে, তা একটা ক্লাব হিসেবে যা করা উচিত সমাজের প্রতি দায়িত্ব কর্তব্য নিয়ে বা সামাজিক চিন্তা নিয়ে, তারা এই কাজগুলি কর্মসূচির অন্তর্ভুক্ত করে থাকেন। তো এই 7 দিনব্যাপী স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী 12ই জানুয়ারি 1860 সালে যিনি জন্মগ্রহণ করেছেন এই ভারতবর্ষে, তার প্রাসঙ্গিকতা এখনও কতটা আমাদের প্রাত্যহিক জীবন, পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় গঠনের ক্ষেত্রে স্বামীজির অবদান বা স্বামীজির চিন্তা ভাবনা বা দিশা কতটা প্রসারিত এবং আমরা কতটা ওনাকে নিয়ে চলছি, এটাই কিন্তু আজকের প্রোগ্রামও একটা প্রতিফলন আমি বলবো, স্বামীজি কতটা প্রাসঙ্গিক। তো স্বামী বিবেকানন্দ সম্বন্ধে বক্তারা বলেছেন, আমরা আপনারা সবাই জানি যে বীর সন্ন্যাসী আমাদের হিন্দু ধর্মে বা হিন্দু শাস্ত্রে যিনি সারা বিশ্বব্যাপী আমাদের প্রচারক ছিলেন, যিনি ভারতবর্ষের মানুষকে জাতীয়তার প্রতি উদ্বুদ্ধ করেছিলেন রাষ্ট্রীয় চিন্তায় এবং মানব সেবার মাধ্যমে ভগবানকে পাওয়ার যে মন্ত্র উনি আমাদেরকে দিয়ে দিয়েছিলেন, তা নিয়ে আজও আমরা চলছি বা আমরা সমৃদ্ধ হচ্ছি। তো স্বামীজি সম্বন্ধে অনেক বলেছেন, বিভিন্ন ক্রীড়াসূচি কর্মসূচি রাখা হয় যুবকদের জন্য, কারণ যুবকদের অনুপ্রেরণা বা প্রেরণা যেটাই বলবেন এটা হচ্ছে স্বামীজি। 1985 সালেও আমাদের ভারত সরকার স্বামীজির এই 12ই জানুয়ারি জন্মদিনটিকে জাতীয় যুব দিবস হিসাবে ঘোষণা করা হয়েছিল এবং সেই পরিপ্রেক্ষিতে আজও আমরা এই দিনটিকে জাতীয় যুব দিবস হিসেবে পালন করি। উদ্দেশ্য একটা হচ্ছে যুব সমাজের কাছে স্বামীজির চিন্তা ভাবনা, স্বামীজির দর্শন এবং স্বামীজির যে অনুপ্রেরণা যুবকদের প্রতি তা প্রচারিত করা, তা প্রভাবিত করা তার যুবকদের জীবনে। সেই কারণে এই দিনটিকে আমরা যথাযথ মর্যাদায় সারা ভারতবর্ষে এবং প্রতিটি জায়গায় বিভিন্ন ক্লাবের মাধ্যমে, সংস্থা, সরকারি বেসরকারিভাবে আমরা করি। উদ্দেশ্য একটা হচ্ছে যুব সমাজকে ওই পথে নিয়ে যাওয়া। আজকে উনি বক্তব্য বলেছিলেন যে আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীজি অভিজিৎবাবু আলোচনা রেখেছেন যে স্বামীজির দর্শনে আমাদের সরকার চলছে, সরকারের কাজ চলছে। সত্যি কথাই স্বামীজি যেটা আজকে থেকে এত বছর আগে ভেবেছিলেন যে আমাদের ভারতবর্ষ কোথায় যাবে, ভারতবর্ষে কী কী করা উচিত, ভারতবর্ষের যুব সমাজে কী কী কর্তব্য বা আমাদের কী চিন্তা ভাবনা থাকা উচিত, সেবামূলক কাজে সেবাকে কীভাবে মানুষের কাজে পৌঁছানো যায়। সেক্ষেত্রে কিন্তু আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার সেই দিশাতে স্বামীজি যেটা স্বপ্ন দেখেছিলেন, যেটা ভেবেছিলেন ভারতবর্ষ নিয়ে জগৎ সভায় শ্রেষ্ঠ হবে, ভারতবর্ষ কর্মে সমস্ত দিক থেকে ভারতবর্ষ একটা জায়গায় যাবে পৃথিবীতে, যেখানে ভারতবর্ষ এটা পরিচালনা করে পৃথিবীকে, সেই জায়গায় কিন্তু আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কিন্তু নিয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আমি বলবো, আমাদের এই যারা ক্লাবের সঙ্গে যুক্ত আছি, বিভিন্ন সমাজ গঠনের সঙ্গে বা সমাজ সংস্কারের সঙ্গে যুক্ত আছি বা সুস্থ সমাজ ব্যবস্থা বা রাষ্ট্রীয় ব্যবস্থার সঙ্গে আমরা যুক্ত আছি, আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব আছে স্বামীজির চিন্তা ভাবনাকে প্রসারিত করা, সমৃদ্ধ করা এবং বিশেষ করে যুব সমাজের মধ্যে যারা বর্তমান এবং আগামী প্রজন্ম, যারা আমাদের রাষ্ট্রশক্তির মধ্যে ক্রীড়নক ভূমিকা নেবে, যারা রাষ্ট্র পরিচালনা করবে বা সমাজ সংগঠিত করবে এবং পরিচালনা করবে, তাদের কাছে স্বামীজির ভাব, স্বামীজির চিন্তা, স্বামীজির দর্শন আর যত বেশি এই ধরনের কর্মসূচির মাধ্যমে তুলে ধরা যায়। যেমন বসে আঁকো প্রতিযোগিতা, জানি না কি বক্তব্য নিশ্চয়ই স্বামীজির বিষয়ে থাকবে, আবৃত্তি, গান, নাচ, এখানে শুনেছি গানের কমলবাবু বলেছেন সেক্রেটারি সাহেব যে গান যেখানে সঙ্গীত হবে এটা স্বামীজি এটা গান হবে, মানে এটা সবটাই স্বামীজির উপর নিয়ে হবে। যত বেশি আমাদের যুব সমাজকে বা আমাদের এই প্রজন্মকে স্বামীজি চিন্তা ভাবনাকে তুলে ধরা যায়, স্বামীজির যে মানুষের সেবার মাধ্যমে ভগবানকে পাওয়ার যে চিন্তা মানসিকতা স্বামীজি করেছেন, সেগুলি যত বেশি করা যায়। যেমন চিকাগো শহরে যখন স্বামীজি ভাষণ রেখেছিলেন, উনি ধর্মসভায় গিয়েছিলেন, বিশ্ব ধর্মসভায়, তখন স্বামীজির বক্তব্য শুনে এই পৃথিবীতে প্রথম হয়েছে যে সভায় 2 মিনিট ধরে করতালি একসঙ্গে ছিল, যেটা হয়নি। এটা আমাদের ভারতবর্ষে স্বামীজি বলেই সম্ভব, যিনি ভারতবর্ষকে তুলে ধরেছেন। তো আমাদের সমস্ত মহামানবরা বলেন, ভারতবর্ষকে জানতে গেলে স্বামীজিকে জানতে হবে, ভারতবর্ষকে বুঝতে হলে স্বামীজিকে পড়তে হবে। যত বেশি স্বামীজিকে আমরা গ্রহণ করব, যত বেশি স্বামীজি নিয়ে আমরা পড়াশোনা করব, যত বেশি স্বামীজি নিয়ে আমরা কালচার করব, ততই আমরা যেমন সমৃদ্ধ হব, আমাদের ভারতবর্ষের কোন দিকে যাচ্ছে, ভারতবর্ষের কী করা উচিত এবং আমাদের কী চিন্তা ভাবনা করেছি, সেবামূলক কাজে স্বামীজির যে অবদান সেটাকে স্মরণ করতে হবে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.